রাজ্যাক্ষা খুনে শওকাত বাহিনী চাপে আছে ভাঙুড়ে কি টিএনসি নেই মিছিল লোক ভরাতে পুরস্কার এবং প্রয়োজনে ভাঙড়ে আরও লোক শহীদ হবে এমন কথা কেন বললেন শওকাত মোল্লা ছাব্বিশে ভোট তাহলে কি পায়ের তলার মাটি শক্ত এই খুনের রাজনীতি করছেন শওকাত মোল্লা এখন মুখ খুলতে শুরু করেছেন সাধারণ মানুষ আমরা কথা বলবো দেগঙ্গার একমাত্র পঞ্চায়েত সমিতির মেম্বার মুজাফার রহমানের কিছুদিন আগে ভাঙড়ে হয় তারপরে বারবার মোল্লা দাবি এখন পর্যন্ত সাতজনকে গ্রেফতার করা হয়েছে ছজন আইএসএফ লোক এবং একজনের কংগ্রেসে কি বলবেন আমরা প্রশাসনের কাছে আবেদন রাখব প্রশাসন তিনি যেন সৌগত মোল্লাকে আটক করে যদি জিজ্ঞাসা করে কারণ তিনি সিনেমার ভিলেনদের মতন ষড়যন্ত্র করে আবার নাটক করছেন না তো তার কারণ আমরা দেখছি এটা হলো বারবার তিনি অনেকে আমরা দেখছি যে কটা ধরা পড়েছে আজ পর্যন্ত সবই তো টিএমসির কেউ প্রাক্তন মেম্বার কেউ মেম্বারে দাঁড়িয়ে আসলো মানে সবই একনিষ্ঠা কর্মী এবং সমর্থক তিনি যেটা বলছেন তিনি তো নটোরিয়াস ক্রিমিনাল তিনি একচোটার মধ্যে আমার তো মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট মিথ্যে কথা বলছেন তিনি বারবার অসত্য বিভ্রান্ত করে সেই হিটলারের যে গোয়েবাল ছিল যে যদি মিথ্যে কথা বারবার বলা যায় মানুষ সেটাকেই সত্যি বলে মেনে নেবে তিনি সেই স্বৈরাচারী হিটলারের সচিব গোয়েবালের মতন তিনি সেই সূত্র ধরে বারবার মিথ্যে কথা বলছি না তো সৌকাত মোল্লার বিস্ফোরক মন্তব্য রাজ্যক্ষা খুনের পরে যে আমাদের যদি পাঁচজনকে শহীদ হয়েছে হয় তা হয়ে যাবে কিন্তু দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে এর থেকে প্রমাণিত যে তিনি ভাঙড়কে তিনি খুনের মার্ডারের অশান্তির পরিবেশ তৈরি করতে চাইছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং প্রশাসনের কাছে আমি আবেদন রাখব কারণ কোর্ট অলরেডি আগে বলে দিয়েছেন যে তিনি নটোরিয়াস ক্রিমিনাল মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন যে তুমি তো বোম্বাধা ছাড়া কিছু বোঝোনা অশান্তি ছাড়া তুমি কিছু বোঝোনা কাছাকাছি তিনি এখনও মিডিয়ায় বসে যে বার্তা দিচ্ছেন এটা খুবই দুর্ভাগ্য এবং অশুভ লক্ষণ আমরা অবিলম্বে চাই যে কোনো মৃত্যু খুব বেদনাদায়ক সে যে পাটি করুক যে জাতি হোক কারণ মানুষের মৃত্যু এটা খুবই কষ্ট বেদনাদায়ক নতুন করে যেন আবার কোনো এলাকায় মায়ের কোল খালি না হয় তার জন্যে আমরা আবেদন রাখব আইনের আওতায় এনে যেন এই কথা বলার জন্য তাকে কঠিন শাস্তি দেওয়া হয় আগামীকাল গতকাল দেখলাম যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা প্রতিবাদ সভা বার করা হয়েছে এই রাজ্যের খুনে কিন্তু এই প্রতিবাদ সভা কাদের বিরুদ্ধে এটা খুবই হাস্যকর ব্যাপার এবং আমরা দেখছি যে ম্যালেরিয়ার বিরুদ্ধে মশাদের লড়াই প্রতিবাদ ঠিক এই খুনটাও তেমনই যে যিনি যারা যে মশাগুলো ম্যালেরিয়া ছড়ায় আবার তারাই যদি ম্যালেরিয়ার বিরুদ্ধে প্রতিবাদ করে যেটা হাস্যকর মানুষ খায় না এটাও একই অবস্থা এটার মানুষ মানুষ ভাববে তার জবাব দেবে যে প্রকৃত খুনিকে আড়াল করার জন্য বারবার বিভ্রান্ত করছেন নিজেরা নিজেদের দলের মানুষকে খুন করলো তারপরে সেখানে আমরা দেখলাম সেই রাতেই সৌপাত বাহিনীর লোকজন আব্বাসের দিকে বলবেন উনি যে কুরুচিকার মন্তব্য এবং যে ভাষা ব্যবহার করেছেন এটা খুবই দুর্ভাগ্য এবং অশুভ লক্ষণ এবং তিনি আমরা আশা করব তিনি যেন তার জন্য অনুতপ্ত ক্ষমা চান মিডিয়ায় বসে কারণ না হলে নিজের এই ভালো মানুষের প্রতি এই ধরনের কুরুচিকার ভাষা ব্যবহারের জন্য নিজেই অভিশপ্ত কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে আমরা ইতিপূর্বে দেখেছি যে যারা এরকম ভালো মানুষকে মিথ্যে কুরুচিকর বদনাম দেওয়ার চেষ্টা করেছে তাদের অনেকগুলো কিন্তু ক্ষতি হয়ে গেছে তার প্রমাণিত আমরা এটা আশা করিনি আইনের আওতায় এনে তারও কঠিন শাস্তির ব্যবস্থা করা হোক সহবাদ মোল্লা বারবার আইএসে যে করার চেষ্টা করেছিল এই কুনের পিছনে এক ডিলে দুটো পাঁচ মারতে চেয়েছিল কিন্তু আমরা দেখলাম যে সেই হিল নিজেদের কর্মীদের ওপরে লেগে গেল কথাই বলে যে পাপ বাপকেও ছাড়ে না আমরা এমন পাপি নিজের পাপ গোপন রেখে অন্যের পাপ বাটখারা দিয়ে মাফি তিনি একজন নটোরিয়াস ক্রিমিনাল কুখ্যাত সন্ত্রাসী অথচ তিনি বারবার ভালো মানুষকে কালিমালিপ্ত করার জন্য তিনি এই মিথ্যা এবং অসত্য কথা বলেই চলেছে এর বিরুদ্ধে ভাঙড়বাসী তার জবাব দেবে ছাব্বিশের বিধানসভা ভোট সেই বিধানসভার আগে সংকট মোল্লা একের পর এক কুকর্ম করে যাচ্ছে ভাঙড়ের বুকে তাহলে কি মানুষের একটা আতঙ্কে রাখার জন্য ছাব্বিশের আগে একের পর এক দুষ্কৃতি কাজ করছে শকথ মোল্লা কি মনে করছেন আপনারা তো দেখেছেন মিডিয়ায় অলরেডি এই প্রতিবাদ সভা করার জন্য তিনি লোক আসছে না বলেই তিনি বিভিন্ন ঘোষণা তিনি পুরস্কার ঘোষণা করছেন এর থেকে প্রমাণিত যে ওখানে সগাত মোল্লার নেতৃত্বে পায়ের তলায় মাটি নেই জনসমর্থক নেই যে কটা আসে সমাজবিরোধী আর খুবই দুর্ভাগ্য এক শ্রেণীর প্রশাসনকে দিয়েই তিনি আরও সেখানে জয়লাভ করার চেষ্টা করছে কিন্তু ভাঙড়বাসী তারা খুবই সৎ লড়াকু এবং ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আশা করি তারা ঝাঁপাবে যেভাবে ঝাঁপিয়ে এসছে তারা ভয়কেও জয় করে তারা ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে সেখানে তারা আইএসএফকে প্রতিষ্ঠা করবে এটাই আমি দাবি রাখবো আবেদন রাখবো ভাঙড়ে যেখানে দীর্ঘদিন মোল্লা দাবি করে আসছেন যে আই নেই সেই সহকাত মোল্লা দাবি করছেন মিঠিনে লোক ভরানোর জন্য পুরস্কার ঘোষণা তাহলে কি দ্বিচারিতা নয় এটা এটা আগেও বলেছি এখনও বলছি এটা সম্পূর্ণ তিনি যে বলছেন যে ওখানে আইএসএফ নেই মানে এটা সম্পূর্ণ উল্টো কথা বলছেন আসলে টিএমসি নেই কিন্তু তিনি উল্টো কথা বলছেন কারণ তিনি তো নাইনটি ফাইভ পার্সেন্ট মিথ্যে কথা বলেন যিনি কোর্ট নটোরিয়াস ক্রিমিনাল এবং একজন সন্তরাশির মতন উগ্র কথাবার্তা সিনেমার ভিলেনদের মতন তিনি নাটক করেই চলেছেন এর জবাব মানুষ দেবে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য কলকাতার রাজপথে মিছিল করেছেন পরিযায়ী শ্রমিক পরিযায়ী শ্রমিকের কথাটা কি বলেন অত্যাচার বন্ধ অত্যাচার বন্ধ করার জন্যে কিন্তু দেখা যাচ্ছে গত পরশু দিনই কেন্দ্রীয় সরকার দ্বারা ছজন বাংলাভাষীকে বাংলাদেশে পাঠানো দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে যেখানে নিজে বলছেন দিল্লিতে গিয়ে আন্দোলন করতে অথচ নিজের কলকাতায় দাঁড়িয়ে প্রতিবাদ করছেন কি বলবেন আসলে মাননীয় মুখ্যমন্ত্রীও তিনি আমাদের সঙ্গে অনেক নাটক আর বিভ্রান্ত করার জন্য তিনিও এরকম বিভিন্ন নাটক করছেন তার কারণ তিনি যদি যেসব রাজ্যে আমাদের বাঙালিরা বাংলা ভাষা বলার জন্য তারা লাঞ্ছিত বঞ্চিত অত্যাচারিত হচ্ছে তিনি যদি সর্বপ্রথম প্রধানমন্ত্রীকে একটা ফোন করে বলেন যে দেখুন আমার বাংলাভাষী ভাই বোনেরা যেভাবে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে উড়িষ্যায় বিহারে উত্তরপ্রদেশে তাহলে যদি আপনি ইমিডিয়েটলি তাদের জন্য রাজ্যবাসীদেরকে বলে রাজ্যের মুখ্যমন্ত্রীদেরকে বলে তার ব্যবস্থা করুন কারণ তিনি যদি সেটা না করতে পারেন আমার রাজ্যে যেসব বিভিন্ন রাজ্য থেকে ইউপি বিহার থেকে যেসব নাগরিক এখানে কাজকাম করছে তাদের কিন্তু আমি আমার রাজ্যবাসীর যে আক্রোশ তৈরি হচ্ছে ভিতর ভিতর আমি কিন্তু কন্ট্রোলে রাখতে পারবো না যে কোনো মুহূর্তে একটা অশান্ত বাতাবরণ তৈরি করতে পারে ইনি যদি এটুকু কথা প্রধানমন্ত্রী এবং যেসব রাজ্যে বাংলা ভাষা বলার কারণে আমার বাঙালি ভাই বোনদের লাঞ্ছিত বঞ্চিত হতে হচ্ছে শ্রমিকদের তিনি যদি সেই মুখ্যমন্ত্রীর যদি হেমন্ত বিশ্ব শর্মা উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে এটুকুই বলেন যে আমার রাজ্যেও কিন্তু আপনার শ্রমিক আছে। তাহলে কিন্তু তার এমনিতেই মুখ্যমন্ত্রী বললে সব ঠান্ডা হয়ে যাবে কিন্তু তিনি না বলে তিনি যেটা করছেন নাটক করছেন আসলে আপনার নামও বলছে মুজফ্ফর রহমান আমি আইএসএফের সাংগঠনিক সেক্রেটারি বল এই কথাটা বলে